अब्रिवद सामान्यतम श्री चैतन्य प्रभु भवन्ते नित्यानंद सहोदितम श्रीनन्दन वन्दे राधेगा चरनध्यम गोपीजन समाज उत्तम ब्रंदा पद मनोम आजान लम्पित भुज वनका पदतो संग

पंचतत्वात्मकं कृष्णं भक्तरूपस्वरूपं भक्तावतारं भक्ताख्यं नमामि भक्तसगतिकं पादौ द्वितीयौ प्रथम द्वितीयौ तृतीय चतुर्थौ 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 नाविस्तथा पंचमये वसिष्ठ भोजन्तरं मोकारविंदम दशमो प्रभुल्लं एकादशो जसललाडपतम शिरोपितु द्वादशो एव वाति तमादि देवम करुणानिधानं तमालवर्णं सीता अवतार अपार संसार समुद्रस्य तु भजामहे भागवत स्वरूपं जम्प्रोर्जन्त मनोमे तमेदगतिम्

तम व्यास सु नमो भया में गुरु मुनि अस्थि स्वस्थ रुणे पराग्रभे बल कलपप्रसुनापृतम वस्तु प्रस्तुत वेणुनाद लहरी निर्वाण निर्व्याकुलं स्रस्त स्रस्तो निबद्ध निविलसद गोपी सहस्रव्रतम हस्त अन्य स्तन ताप परगमकिल हे कृष्ण करुणा सिंधो दीन बमध जगतपय गोपेश गोपिका कंद राधाकंद नमस्तु तपकंचन गौरंगे राधे वृंदावनेश्वरी बृजवाण सुषेदेवी प्रणमा हरी प्रिय वृंदाई तुलसीदेव्य प्रियाय कृष्णभक्ति देवी सततभवत नमो नमः जय श्री चैतन्य हरि जय नित्यानंद जय अद्वैत चंद्र जय गौर भगत वृंद जय रूप सनातन भट्ट रघुनाथ श्री जीव गोपाल भट्ट दास रघुनाथ जय जय गोसाई करो चरण वंदन जहा हो विघ्न नाश विश्व पूरण जय गोसाई प्रभु कर मोर दया हमें चरण शरण नीलाम देह पद छाया सब सुधा वैष्णवे गोरी चरण बंदन कृपा करे मोर माथे देह चरण सब सुधा वैष्णवे पादे मोर कोटि नमस्कार सर्वे पद धूलि देह मस्तक अमर हृदय स्फुरन कराओ जे ओए कहो बानी कि कोहि ये भालो बंद ही न जाने निदाई गोर हरी बोल जय जय श्री राधे श्याम बोल भक्त वत्सल भगवान की जय जय श्री राधा रो जय जय नवल किशोर जय गोपी चित चोर प्रभु जय जय माखन चोर राधे मेरी स्वामी देखो दास जनम जनम मोहि जियो श्री वृंदाबास द्वारी राधे आयो तेरो द्वार श्री ऋषानु लाडली निग मेरी निहार श्री राधा रानी की जय ऋषान दुलारी की कीर्ति दा कुमार की श्री ब्रजेश्वरी की श्यामा प्यारी की जय जय श्री राधे श्याम निताई गोर हरि बोल बल भक्त वत्सल भगवान की परम

আমরা সূজন করেছিলাম শ্রী বাল আলী শৃষ্ণলের বালার লীলা দামোদর লীলায় যেতে হলে গোপালের মাখন চোটের লীলাটি বিশেষ করে

সোখা কোন হয়ে গেছে হাজার হাজার সহস্র সহস্র সোখা এখন বালগোপালের মন্ডলী এত বিশাল হয়ে গেছে সবাই মিলে ডাকে বালগোপাল চৌর্য বিদ্যা প্রচার মন্ডলী সোজা কথায় চুরি বিদ্যা প্রচারের মন্ডলী যে ঘরে প্রবেশ করে গৃহের কোন না থাকে না কারণ ভান্ডো দধি ভান্ডো ভাঙা নবনীত চুরি করা দুগ্ধ দিয়ে স্নান করা তো বিভিন্ন প্রকার যে সমস্ত কার্যগুলি করে সব ব্রজবদুগণে কপৃত হই চলে এসেছে আজকে যশোমতি মা কে কাছে বলছেন দাগ দিয়ে কি যশোদে তোমার পুত্র আমাদের ঘরে মাখন চুরি করেছে

না যশোদে তুমি বুঝতে পারো না তোমার পুত্র যে গৃহে প্রবেশ করে সে গৃহের কি পরিস্থিতি হয় এ তুমি কোনোমতে অনুমান করতে পারবে না তোমার পুত্র যে গৃহে যায় না ও একা যায় না সঙ্গে চলে হাজার হাজার গোলবাল मंडলে আকাশে চলে পক্ষীগণের मंडলে আর গাছে এবারে বিচার করে দেখো যে ঘরের মধ্যে প্রবেশ করবে সে মধুরা বাজারে বিক্রি করতে হয় তোমার নির্মণে নিয়ে ও নিজে কতটুকু খাবে নিজে কতটুকু খাবে নিজে খায় আর সবাইকে খাওয়ায়

চুরি করে বান্ডো ভেঙে মাখন খেয়ে যাওয়ার সময় মাখনের গোলা আমার বুড়ি শাশুড়ির মুখে ভালো করে লিপাই করে দরজার কাছে বসিয়ে দিয়ে যমুনার কাছে গিয়ে বলছে সখি তুই না বলিস মাখন চুরি করি দেখবি যে শাশুড়ি সব মাখন খেয়ে বসে আছে যা দেখ দেখ যা বল বল দশমতি বাবু বলছেন এক কাজ কর সখি লাড়া দে লাড়া জ্বালা ফাস্ট সুইচ

নিচে টাঙিয়ে দিলাম বুদ্ধি রা পায় সব মাথা নিয়ে আসে ভোজন স্নান আর যেখানে সোখাকে পায় না সেখানে কি করে জানো খুঁজে নিয়ে আসে দরজার থেকে মোটা এক সুখী বলছে তোর ঘরে তো এরকম করেছে আমার ঘরে কি করেছে জানিস আমি অন্ধকার ঘরে লুকিয়ে রেখেছিলাম গিয়ে মাখনের হাড়ের ভেতরে দুটি হাত ডুবিয়ে বসে আছে

বলি মাখন গেল কোথায় খেয়ে আমি কি দরেvastতে বলেছি তো তোমার নির্মমে কি বলে জানো ভালোর যুগ নাই Karo ভালো করবি তো গালি খাবি আমি কত কষ্ট করে পিঁপড়ি বাঁচলাম তো সখিতের কর্তব্য করে আমাকে মাখন খাওয়ানো তারা দিয়ে গালি খাওয়াচ্ছিস জামা এই প্রকার এক ঘরে একটি ঘরে একটি কারো ঘরে বাছুর খুলে দেয় কারো ঘরে শিশুকে চিমটি কেটে জাগিয়ে দেয় কারো ঘরে পাঁচিল টুপকে যায় বিভিন্ন প্রকার একজন বলছে আমার ঘরে শ্বশুর মশাইকে দড়ির খাটে শুয়ে রেখে দিয়েছিলাম এ চোর মন্ডলে গিয়ে সবাই মিলে উল্টে দিয়েছে নিচে শ্বশুর শ্বশুরজি খাট তার উপরে আর তার উপরে চোরে সবাই মিলে মাখন খাচ্ছে আর যাওয়ার সময় বলছে বুড়ো আর এখানে তোমার ঘরে কি বলেছে তুমিও আমার ঘরে তোমার নীলমণি গিয়ে এইটুকু নীলমণি তোমার আড়াই বছরে কোমরে হাত দিয়ে বলছে মাখন কোথায় আছে যেন মনে হয় নন্দ বাবা তুলে রেখে গেছে তা আমি বললাম গোপাল ঘরে আজকে মাখন নাই কোথায় গেছে সব মথুরা বাজারে চলে গেছে ও তাই বিক্রি করার জন্য মাখন আছে আমার খাওয়ার জন্য মাখন নেই ঠিক আছে আমি গিয়ে দেখব বলে যা দেখে ঘরের মধ্যে গিয়ে কিছুক্ষণ থেকে বেরিয়ে এসে বলছে সখি মিথ্যা কথা বললি কেন হাড়িতে মাখন আছে দেখবি যা

সব সখীগণ যখন দধি করে তার গৃহের যে ছোট ছোট শিশু সবাই মিলে মাখন খাওয়ার জন্য বড় জিদ্দি করে কান্না করে আর গোপী কি বলে যে পর্যন্ত নন্দলাল এসে মাখন চুরি করে না খেয়েছে ঘরে কেউ মাখন খেতে পারবে না বলো বলো করবে এই ভাবে মাখন চুরি করানো হয় এমন আকৃতি পরিস্থিতি বল কৃষ্ণ গনাইলাল কি ব্রজ গোপীগণ দদি মন্থন করে আর বলে হে ময়ুরপকড়ধারী হে শ্যামসুন্দর তুমি একবার এ সুদর্শন দিয়ে যাও আর আমার হাতের মাখন খেয়ে যাও এই প্রকার ভাবে প্রার্থনা করে বলল মাখন তুলসি আর গোপালকে ডাকতে আসে গোপাল না গিয়ে ডাকতে পারবে এই প্রকার প্রতি ঘরে ঘরে গোপাল যায় আর আজ সমস্ত গোপীগণ মিলে চলে এসে যশোমতী মাকে বলতে যশোমতী মা বলছে আমার নীলমনি এই টুকু গোপাল সে এত কিছু করে বলে আরো কত কিছু করে তুমি জানো না কিছু মা বলছে dara আমি ডাকছি

নীলমণি কোপালে হাত চাপড়ে বলছে মাইয়া इनके घर जो, जो कौन गली से गली में मोय मालूम नाही एदर घर जे कोन 골িতে আমি জানি না ব্রজ গোপীগণ বলি বাপ রে আমরা মিথ্যাবাদীয়ে সত্যবাদী আমাদের ঘর কোন 골িতে কিছু জানে না চুরি করার সময় জানে খবর জানে না আরে মাইয়া এ সব কেনে इससे जानी, जानी ना। ब्रज এদের ঘরে গাই দুধ দেয় না মাখন হয় না আমার নামে চোর বদলা দিয়ে যদি দশ মন মাখন মিলে যায় তোর ঘর থেকে দেমাদে আমাদের ঘরে কমি আছে নাকি এই ভিখারি ভিক্ষা করতে এসেছে দশ পাঁচ বিশ পঞ্চাশ ছয় মন মাখন দিয়ে ব্রজ গোপীগণ বলে আচ্ছা আমাদের ঘরে মাখন চুরি করে এখন বড় বড় কথা এখন গোপাল বলছে মা একটা কথা বল মা আমার বাবার কি মাখনের কমি আছে না গোমাতার কমি আছে নবলক্ষ দেনু আমার বাবা ব্রজের রাজা আমি যাব এদের ঘরে মাখন চুরি করতে এরা বললো আর তুই বিশ্বাস করে মা আর আমি এইটুকু ছোট আমার হাত কি শিখাতে পাবে আর আমি এসব করতে পারি মা বলছে মা নীলমণি তো ঠিকই বলছে আমার ঘরে কি মাখন কমি আছে যখন এই প্রকার নির্মণী মাকে বলছি তখন ব্রজ গোপীগণ কথাগুলি কেটে দিচ্ছি গোপাল দেখলো এতে কাজ হবে না আর একটু ভালো করে মাকে বোঝা হবে জানিস মা আমি যখন ঘরে যাই ধিঙ্গি সব কি করে আমার সাথে জানিস আমি লজ্জায় কোনোদিন বলতে পারিনি মা কি অনেক টেনে নেয় আর কি করে তুই সকালে সকালে কোটি কাছানি করিয়ে দিয়েছিস না पूरा कोटी काछनी अमर खुले दिए আমাকে নंगा বাবা করিয়ে দিয়ে জবটা উদ্ধারী কাছনী মুরলি নে ছিনাই মৈ বালক ই ঢিংড়ি ইনতে কহা বসাই মা আমি ছোট বাচ্চা এর ঢিংড়ি আমার कोटी काछনী খুড়ে আমাকে নंगा বাবা করিয়ে দিয়ে আমার বাঁশুরি ছিনিয়ে নিয়ে আপহু নাচে বই নাচাও বই রিজিও নাচে আর আমাকে না চায় কিBatchNorm মই এই তো

এত বড় যমুনাতে কোথাও এরা ইয়ে না এদের ঘাট মিলল না কেবল ওখানে ঘাট পাওয়া গেছে আমি যত করে বলছি আমার কথা শুনে না এর হাব বাব দেখে আমি এর পায়ে ধরলাম আমাকে ছেড়ে দেয় সত্যি আর আমাকে ধাক্কা দিয়ে বলছে শ্যাম আজকে যাবে কোথায় আজকে যমুনা কিনারে একা পেয়ে গেছি যাবে কোথায় এই ভাবে আমার যত প্রকার গয়না ছিল সব আমার কোটি কাচনি গুলে দিল আমাকে আমি ছোট শিশু বল মা এদের এই প্রকার শোভা পায় এরকম করতে মা কে অনেক সুন্দর করে বুঝিয়েছে

आमें आमें दानी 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 आजी, आजी, तेरे मुंह पे करे बुराई बाहर में कसर करे बुराई ब्रज की ऐसी ढीठ लुगाई अहंकारी इनके पति यारों करे मैं झूठ रही है सा आई एम अ मिथ्या वादी और मैं सच्ची वादी सबसे एक तो बोलो था मां हमारे दुखेर के शेष नहीं कि बोल को मां बोलते पारी ना अरे बोलना की हुई है जानी सी मां তোর জীবনে কোনো দিন সুখ হবে না তোর দুঃখের শেষ নাই মা বলে গম্ভীর গেছে বলে কেন তুই কোনদিন পুত্র বধুর মুখ দেখতে পাবি না কেন রে বাবা কি হয়েছে কি করে দেখবি বল চোর না মেরো ধরিও এরা সবাই মিলে আমার নাম রেখে দিয়েছে মাখন চোর হোনে না দেখি মেরো বিয়া

আমার নীলমণি বিলকুল ঠিক বলছে সরতরা সবাই মিলে হাত ধুয়ে আমার নীলমণি পিছনে পড়ে গেছে মা এখন করেছে মাখন আর একবার আসবি তো মা ওদেরকে বোকা দিয়ে চলে গেল নীলমণি ঘুরে পড়ে দেখলো মা চলে গেছে ছোট ছোট বুড়ো আঙুল দেখে বলছে কি করবে তোরা মায়ের কাছে নালিশ করে মা এখন চুরি করেছে বলতে চেয়েছিস এখন তো নীলমণি আমার কোমরে হাত দিয়ে তারা বাহানা মাত্র ছিল গোপাল গোপালকে দর্শনের জন্য সবাই এসেছিল যখন বৃহস্পতি মা বললেন তোরা সবাই আমার নীলমণির দিয়ে পড়ে গেছে আমার কানায় চুরি করতে পারে না

মনে মনে ভাবছে এতজন ব্রজগোপী এরা কি মিথ্যা কথা বললো আমার গোপাল গিয়েদের ঘরে ঘরে চুরি করে এতজন তো মিথ্যা কথা বলতে পারে না আর যদি গোপাল চুরি করে থাকে সেও তো বলছে আমি চুরি করি আমার বাবার কি মাখনের কমি আছে আমি কি খেতে পাই না আমি চুরি করতে যাব নীলমণির কথায় ও তর্ক আছে

গোপাল তখন এই যশোমতী মা মনে মনে ভাবছেন আর কথা কি মনে হয় আমার নীলমণি তো অত্যন্ত লাজুক সবার সামনে ভোজন করে না এই জন্য পর্দা দিয়ে গোপালকে ভোগ লাগাতে হয় সবার সামনে ভোগ লাগায় না দ্বিতীয় কোনো অপবিত্র ভাবে যদি ভোগ স্পর্শ হয় সেই ভোগ গোপাল ভোগ লাগায় না অত